ওপেন টেন্ডারের দাবিতে সাতচল্লিশ সামবাসা এলাকার স্থানীয় বেকার যুবকরা টিটিএডিসি পিডব্লিউডি ডিভিশন অফিসে তালা ঝুলাল এডিসিতে তীব্রামথা ক্ষমতা দখল করার পর থেকে ধলাই এডিসি অফিসে ধলাইয়ের আধিকারিক সুধন দেববর্মা ও তার গোষ্ঠী বিনা টেন্ডারে এডিসির কাজগুলো মাফিক করে চলেছেন টাকার মাধ্যমে কাজ বিলি করছে তারা তার প্রতিবাদেই টিটি টিটিএডিসি পিডব্লিউ অফিসে তালা ঝুলিয়ে দিল বেকার যুবকরা চি নখল জে অফিচ টি টি এ ডি চি ডিষ্টি অফিচ অংগ তমানি বিলাক চলেকা তামিচ এলেকান বৰ বেকাৰ যুৱক যুৱক তামি চাম মা খাই যে যান বচ টেণ্ডাৰ জমা এৰিমনো যে অফিচিয়েল যে ৰূল ৰেগুলেচন অনুসাৰে কিন্তু অৱনাম খাই হঠাৎ চাহ ঋষিৰে খাই দেখা কম ভাবে য'ত তেনে বিক্ষোভ পাল বাক চাকী ন চব কোনো নেতা নব দুচাৰক খাই কোনো মন্ত্ৰী নব দুচাৰক খাই যে খাই নাই যে ব্যক্তিগত পাৱাৰ বাইদে বাৱাৰ ইউজ খাই দিয়ে খাইকা চমাব চিয়া কিন্তু চিনি পি টি চিনি যে হাফাং চৰকাৰ ন চমাব ন চিনি কওক বিচাৰো যাতে চিনি চিনি ফরি সেভেন যেহেতু কাম খাই মানে চিনি এই ফরটি সেভেন আগে যে বেকার পলাই রো বান বাকে একমাত্র চাকরি বুকি মানিয়ে উমুহ অবস্থা হনজারা অন্তত বে চেন্ডার কিসা মিশা কামখায় বোচ বান মানে জায়গাও তোমারও হঠাৎ সারি সাইনে বাদ দাও চৌভাগি চিনেটি তাদের দাবি ওপেন টেন্ডারের মাধ্যমে যে কোনো কনস্ট্রাকশন কাজ বা রিপেয়ারিং কাজ হলে সবাই টেন্ডার দিয়ে কাজ পাবে যতদিন পর্যন্ত ওপেন টেন্ডার করা হবে না ততদিন পর্যন্ত অফিস তালাবন্ধ অবস্থায় থাকবে বলে জানালেন ক্ষুব্ধ বেকার যুবকরা ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম ত্রিপুরা